হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। যা কিনা অবস্থিত দক্ষিণ গোলাকান্দাইল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যা কিনা ভুলতা, গাউসিয়া এবং বরপা নিকটবর্তী স্থান গোলাকান্দাইল বাজার সংলগ্ন সেজান জুস কোম্পানির পাশে। খুবই সুন্দর পরিপাটি গোছালো এই বাড়িটি দেখতে পাচ্ছেন। গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে এবং প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। জমির পরিমাণ পাঁচ শতাংশ, তিনতলা ফাউন্ডেশন, দুইতলা ফুল কমপ্লিট, দুইতলা ফুল কমপ্লিট। বর্তমানে ভাড়া আসে আটচল্লিশ হাজার টাকা প্লাস। এখানে আশেপাশে বহু মিল ফ্যাক্টরি থাকার কারণে প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা এবং প্রচুর পরিমাণে এখানে মিল ফ্যাক্টরি, কল কারখানা, ইন্ডাস্ট্রি, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা সকল কিছু বিদ্যমান এখানে রয়েছে। যারা নিতে চান স্ক্রিনের এই নাম্বারে স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন, স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয় তলা, প্রতিটা রুম করা, টয়লেট, রান্নাঘর এবং খোলামেলা একটি পরিবেশ রয়েছে। যারা নেবেন, প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে এক কোটি বিশ লক্ষ টাকা, এক কোটি বিশ লক্ষ টাকা। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমি C S S R S city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন তিনতলার কলাম করা রয়েছে, যা শুধু বাড়িটি ক্রয় করবেন, উপরে ছাদ দিবেন, তিনতলা কমপ্লিট করে ফেলতে পারবেন। আশেপাশে বহু ঘনবসতি একটি এলাকা। এখানে অনেকে অনেকদিন যাবত আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন গোলাকান্দাইল এলাকায়। তারা চাইলে এই বাড়িটি নিতে পারেন ভাই। যার যার নিজ দায়িত্বে আসবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, নিজ নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে তারপর ক্রয় করবেন। সুপ্রশস্ত রাস্তা রয়েছে, ফুল কমপ্লিট, একদম কমপ্লিট।
নিরিবিলি, একদম পরিপাটি গুছালো, একদম পরিপাটি গুছালো। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ।
কই
জমির পরিমাণ পাঁচ শতাংশ,
আপনার ইয়া কই, স্পাই কই?
তিনতলা ফাউন্ডেশন, দুইতলা ফুল কমপ্লিট, তিনতলার কলাম টানা রয়েছে।
আপনার ইয়া কই, স্পাই কই, সিপাই কই?
দাম চাওয়া হচ্ছে
এটা রেডি, এটা বস্তা না দিবেন টাকাতে
এক কোটি বিশ লক্ষ টাকা, এক কোটি বিশ লক্ষ, এক কোটি বিশ লক্ষ টাকায়
বস্তা ধরা দেন একটা কামে
বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। এবং যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখে বেশি বেশি করে শেয়ার করে দেন,
দিয়ে।
বেশি বেশি করে শেয়ার করেন। যত বেশি শেয়ার করবেন তত নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও বিজ্ঞাপনের কালেকশন আমাদের কাছে রয়েছে। আল্লাহ হাফিজ, আসসালাম।